আসসালামু আলাইকুম, Shelai By Munney-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। ভাবলাম আপনাদের সাথে আমাদের গ্রামের বাড়ির একটা ব্লগ শেয়ার করি। আমাদের কতগুলো আমড়া গাছ রয়েছে, সেখান থেকে আমরা আমড়া পেড়ে নিচ্ছি। এখন আমড়া কুড়িয়ে সংগ্রহ করে নিচ্ছি। আমাদের 4-5টা আমড়া গাছ আছে, সেখান থেকে দুটো গাছের আমড়া আমরা সেদিনই পেরেছিলাম। এখন দুটো গাছে আমাদের এই যে এতগুলো আমড়া হয়েছে। পরে আরও দুটো গাছের আমড়া পাড়ার পরে এই হচ্ছে সবগুলো আমড়া। গাছে আরও কিছু কিছু রয়েছে। দুপুরবেলা আমরা পিঠা খাবো, সেজন্য গ্রামীণ ঐতিহ্যবাহী ঢেকি যা আজ বিলুপ্তের পথে, তা দিয়ে চালের গুঁড়ো করে নিচ্ছি। আপনারা কে কে ঢেকি দেখেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় কি এখনও ঢেকি আছে? আমাদের এলাকায় তো খুব কমে গেছে। সেই ঢেকিতেই আমরা চালের গুঁড়ো করে নিচ্ছি। ঢেকিতে চালের গুঁড়ো করলে চিতই পিঠাটা খুব সুন্দর হয়। এই যে চিতই পিঠার গোলা গুলিয়ে নেওয়া হচ্ছে। চুলোতে পিঠার খাঁজও গরম করা হচ্ছে, লবণ টেস্ট করা হলো। এখন এই যে চুলোতে খাঁজের ভেতরে পরিমাণ মতো গোলা দিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকবার দেওয়ার সময় গোলাটাকে নাড়িয়ে নিতে হয়। যখনই 5টা পিঠার খাঁজটাই ভরে গেছে, কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করছি বুদবুদ ওঠা পর্যন্ত। তারপর বুদবুদ উঠলে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে পিঠাটা একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এই রকম খাঁজ কি আপনাদের এলাকায়ও পাওয়া যায়? সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই যে আমাদের পিঠা হয়ে গেছে, এখন তা আমরা তুলে নিচ্ছি। গ্রামের বাড়িতে একত্রে চুলোর পাশে বসে পিঠা তৈরি দেখা এবং টুকটাক খাওয়া দাওয়া খুবই মজার একটা বিষয়। আমি এটাকে খুবই উপভোগ করি। আপনারা কে কে উপভোগ করেন রান্নাঘরে বসে টুকটাক খাওয়া? আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল ও চিতই পিঠা, যেটা একটু আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। মুরগির ঝোল দিয়ে চিতই পিঠাটা আমার কাছে খুবই মজাদার একটা খাবার। আপনারা কে কে পছন্দ করেন? বিকেলবেলা আমরা আমাদের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। রান্নাঘরের সামনে কয়েকটা বেগুন গাছ লাগানো হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য একটা গাছেই শুধুমাত্র একটা বেগুন আর কিছু ফুলের কলি আছে। বাকি গাছগুলোতে কোনো বেগুন নেই এবং কোনো ফুলের কলি নেই। বৃষ্টি শেষে কী অবস্থা হয় তাও আপনাদের জানাবো। আল্লাহ হাফেজ।